অনেকে অধিক নিশ্চিত নিশ্চয়তার জন্য সূর্য ডোবার কিছুক্ষণ পর ইফতার করে, এটা কেমন কাজ? সূর্য ডুবেছে এটা নিশ্চিত হয়ে গেলে আর দেরি করার কোনো যৌক্তিকতা নেই। কারণ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, লা ইয়াজালুন নাসু বিখাইরিন মা আজ্জালুল ফুতুর ওয়া আখারুস সাহুর। এই উম্মত যতদিন পর্যন্ত কল্যাণের মধ্যে থাকবে, মানুষ যতদিন পর্যন্ত কল্যাণের উপরে প্রতিষ্ঠিত থাকবে, যতদিন পর্যন্ত তারা ইফতার তাড়াতাড়ি করবে। ইফতার তাড়াতাড়ি করার মানে হলো সূর্য ডুবার সাথে সাথে ইফতার করা। এই জন্য অধিকতর নিশ্চয়তার জন্য দেরি করা এটার কোনো যৌক্তিকতা নেই। তবে যদি সূর্য ডোবা নিয়েই সংশয় দেখা দেয় যে আসলে আদৌ ডুবছে কিনা, তাহলে সেক্ষেত্রে আপনি নিশ্চিত হওয়া পর্যন্ত অপেক্ষা করবেন, বাস এটুকু। যখন ডুবে গেছে নিশ্চিত দেখা যাচ্ছে না, অথবা ডুবে যাওয়াটা যে কোনোভাবে হোক আপনি নিশ্চিত হয়ে গেছেন, তাহলে সেক্ষেত্রে আর আসলে বিলম্ব করবার কোনো যৌক্তিক কারণ নেই। এক মিনিট দুই মিনিট বিলম্ব করলেন সেটা ভিন্ন বিষয়, কিন্তু অনেকে দেখা যায় অন্ধকার হওয়া পর্যন্ত অপেক্ষা করেন। ইহুদিরা এবং শিয়ারা তারা সাধারণত চতুর্দিকে অন্ধকার ছেয়ে যাওয়ার পর ইফতার করে। তো আহলে সুন্নাত জামাতের লোকেরা এবং মুসলমানরা সেটার পরিপন্থী, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদেশ অনুযায়ী তারা কাজ করবেন। সূর্য ডোবার পরপর আলো থাকলেও তারা ইফতার করে ফেলবেন।